বড় বেইমান মুনাফিক যে তার ক্ষমতা লোভ এমন পর্যায়ে চলে গেল যে সে আমাকে আর রেহানাকে হত্যা করার পর্যন্ত পরিকল্পনা করল এবং তার বক্তৃতায় তিনি ধরা পড়ে গেছেন বিল ক্লিন্টনের ফাউন্ডেশনে সে মোটা টাকা দেয় আমাদের দেশে কোনো দুর্যোগ দুর্বিপাকে কোনোদিন মানুষকে এক পয়সা সাহায্য করেনি কিন্তু সেখানে তিনি মোটা টাকা দিয়েছিলেন আপনারা দেখেছেন গত সেপ্টেম্বর মাসে জাতিসংঘ যখন যায় সেখানে বিল ক্লিন্টন ফাউন্ডেশনে দাঁড়িয়ে দিলেন যে এই আন্দোলন কোটা আন্দোলন আন্দোলন এটা কোনো ছাত্র ছিল না এটা ছিল তার আন্দোলন যা তার মাস্টার মাইন্ডের মাধ্যমে করা ওই মাহফুজ আলমকে তার পরিচয় করে দিয়েছিল মাস্টার মাইন্ড হিসেবে তার অর্থটা কি ছাত্রদেরকে বিভ্রান্ত করা হয়েছে আমাদের ছাত্ররা কমনবতী তারা ঠিক কোনটা সঠিক সবসময় তো বুঝতে পারে না তারা ঝুঁকে চলে এসেছে আবার আর একজন সমন্বয় বলল কি গণভবন আক্রমণের আগে বেশি ছাত্র পায়নি তাই ফলস আইডি কার্ড করে ভুয়া ছাত্র বানিয়ে নিয়ে এসেছিল তার মানে এদের উদ্দেশ্যটা কি ছিল আমি আজকে জাতির কাছে এটা জানতে চাই এবং জাতির কাছে আমি বলবো পনেরোই আগস্ট আমরা দুই বোন বেঁচে গিয়েছিলাম এটাই কি আমাদের অপরাধ বাবা মা ভাই সব হারিয়েছিলাম সব হারিয়েও সেই শোক ব্যথা বুকে নিয়েও ফিরে এসেছি বাংলাদেশের মানুষের কাছে কেন আমি দেখেছি একটার পর একটা কু হচ্ছে মুক্তিযোদ্ধাতে হত্যা করা হচ্ছে গণতান্ত্রিক অধিকার নেই পেটে ভাত নেই প্রতিনিয়ত দুর্ভিক্ষ চারিদিকে হা আকার যে বাংলাদেশ পিতা স্বাধীন করেছিলেন দুঃখে মানুষের মুখে হাসি ফোটাবেন মানুষের ক্ষুধার অন্ন জোগাবেন সকল মৌলিক অধিকার নিশ্চিত করবেন সেই বাংলাদেশে প্রতিনিয়ত এই ক্ষমতার লড়াই এটা অশান্ত পরিবেশ বাংলাদেশের মানুষের আর্থ সামাজিক উন্নয়ন করবার জন্যই আমি এসেছিলাম এবং আমি তা করেছি কই আমরা নিজের জন্য তো কিছু করিনি আমাদের ছেলে মেয়ে পাঁচটা ছেলে মেয়ে রানার আমার তারা চাকরি করেছে পড়েছে লেখাপড়া শিখেছে অক্সফোর্ড হার্ভার্ড এল এসি অথবা লন্ডন স্কুল বিভিন্ন জায়গা থেকে তারা ডিগ্রি পেয়েছে তারা নিজেদের যোগ্যতায় ডিগ্রি নিয়েছে তাদের জন্য তো আমি কিছু করিনি তারা নিজেরা লেখাপড়া শিখে নিজের পায়ে দাঁড়িয়েছে আমি তাদের একটা কথাই আমরা দুই বোন বলেছি আমাদের ছেলে যে তোমাদের জন্য কোনো সম্পদ রেখে যেতে পারবো না তোমাদের শিক্ষাটাই হবে তোমাদের একমাত্র সম্পদ এবং তারা তাই করেছে সেইভাবেই তারা লেখাপড়া শিখে সেইভাবেই জীবনযাপন করে আমি তো আমার নিজের জন্য কিছু করতে যাইনি একমাত্র বত্রিশটা মার বাড়িটা সেটাও তো আমি জনগণকে দান করে দিয়েছি আমরা দুই বোন হ্যাঁ জাতির পিতা পরিবারের নিরাপত্তা দেওয়ার জন্য একটা আইন করা হয়েছিল সেই সূত্রে একটা বাড়ি রেহানাকে থাকতে দেওয়া হয়েছিল আর আমার স্বামী তিনিও চাকরিজীবী নিউক্লিয়ার সায়েন্টিস্ট ছিলেন তার একটা বাড়ি পাঁচ নম্বরে যেটা জয়পুতুরের আজকে সেই বাড়িও পুড়িয়ে দেওয়া হয়েছে রেহানার বাড়িও লুট করা হয়েছে আর গণভৌম তো সরকারি সেটা ভাঙা চোরা লুটপাট দুই হাতে লুট করা হয়েছে এমনকি ডক্টর ইনুস নিজেই ওখানে চলে গেছেন তার সমন্বয়দের সাথে দিয়ে উপদেষ্টাদের সাথে নিয়ে তিনিও বোধহয় লুটপাট করতে গিয়েছিলেন আর বত্রিশ নম্বর এটা তো আমরা কোনো ব্যক্তিগতভাবে ব্যবহার করিনি মিউজিয়াম সারা বিশ্বের অনেক বড় বড় নেতারা এসেছেন রাষ্ট্রপ্রধান এসেছেন সরকার প্রধান এসেছেন ওই বাড়ি ভিজিট করেছেন আজকে সেই বাড়িটা ভেঙে ফেলা হচ্ছে কেন বাড়িটার কি অপরাধ ওই বাড়িটাকে কেন এত ভয় আমি দেশের মানুষের কাছে আজকে বিচার চাই আমি দেশের জনগণের কাছে বিচার চাই বলুন আপনারা আমি কি আপনাদের কিছু করিনি আমি কি আপনাদের অন্ন বস্ত্র বাসস্থান চিকিৎসার ব্যবস্থা করে দেয়নি আপনাদের ঘরে আলো জ্বালেনি আপনাদের ছেলেমেয়ে লেখাপড়া শিক্ষার ব্যবস্থা করেনি রাস্তাঘাট পুল ব্রিজ করে আপনাদের যোগাযোগের ব্যবস্থা কর্মসংস্থার ব্যবস্থা করে দেয়নি তাহলে কেন এই অপমান কেন এই বাড়িটা ভাঙা হবে এই বাড়ি থেকে তো স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন জাতি পিতা আর স্বাধীন দেশ হয়েছিল বলেই তো আজকে বাংলাদেশ এত উন্নত হয়েছে তাহলে এই বাড়ি কারা ভাঙে আমি আপনাদের কাছে দেশের জনগণের কাছে বিচার চাই আমি ছাত্র সমাজের কাছে বলবো যে যারা বিভ্রান্ত করে তোমাদেরকে বিভ্রান্তির পথে নিয়ে গিয়েছিল ওই সাধারণ ছাত্র ছাত্রীদের প্রতি তো আমাদের কোনো রাগও নেই কোনো অভিযোগ নেই কারণ আমি জানি তোমাদের এই বয়সটা এরকম কিন্তু সকলে তো এর মধ্যে ঢুকে তো যারা আজকে এই ধরনের ধ্বংস করছে যারা মানুষ হত্যা করেছে তারা তো খুনি হিসেবে চিহ্নিত হবে এখানে সাধারণ ছাত্রছাত্রীদের কোনো দায়বদ্ধতা নেই আমি মনে করি যে থেকে সাধারণ ছাত্রছাত্রীদের দূরে থাকা ভালো এদের ধ্বংস যজ্ঞের জন্য অংশ না নেয় বরং লেখাপড়ার পরিবেশ ফিরে আসুক আরো উন্নত জীবন তোমরা পাও আমি সেই দোয়াই করি কিন্তু যে ইতিহাস আমাদের রক্তের অক্ষরে লেখা সেই ইতিহাস ভুললে পরে নিজেদের অস্তিত্ব থাকবে না সেই ইতিহাস ভুললে পরে আমরা বিশ্বে মাথা তুলে দাঁড়াতে পারবো না চলতে পারবো না পনেরোই আগস্টের পরে আমরা পারতাম ছিল এই দেশ ভিক্ষার জাতি হিসেবে পরিচিত ছিল কৃতিক দুর্যোগের দেশ হিসেবে পরিচিত ছিল আমি সেখান থেকে বাংলাদেশকে উন্নত করে উন্নয়নের রোল মডেল হিসেবে সারা বিশ্বে বাংলাদেশের সম্মান নিয়ে এসেছিলাম সারা বিশ্ব বাংলাদেশের উন্নয়নকে বিস্ময় বলে পরিচয় পরিচয় করত তারা বিস্ময় বলে স্বীকার করত কিন্তু দু সালের এই আগস্ট মাস থেকে আজকে বাংলাদেশ আবার সেই ধ্বংসের দেশ আমার একটা প্রশ্ন জুলাই পনেরো তারিখ থেকে যত রকমের হত্যাকাণ্ড পুলিশ হত্যা আওয়ামী লীগ নেতা হত্যা ছাত্র হত্যা শিশু হত্যা যত হত্যা হয়েছে কেন ইন্ডেমনিটি দেওয়া হলো অপরাধ করলে অপরাধীদের শাস্তি পেতে হবে যারা অগ্নিসংযোগ করা হলো ওই মেট্রো রেল তারপরে এক্সপ্রেস ফ্লাইওভার বা প্রত্যেকটা বিটিভি থেকে শুরু করে প্রতিটি প্রতিষ্ঠানের যে আগুন দেওয়া হলো এবং সেটা সমন্বয়ক একজন বলেছে পুলিশ হত্যা না করলে মেট্রো রেলে আগুন না দিলে নাকি বিপ্লব সফলতা কিসের বিপ্লব এই হত্যা যোগ কি বিপ্লব বিপ্লবের অর্থ বোঝে তার নিজেরাই স্বীকার করছে আর সেখানে তাদেরকে ইন্ডেমনিটি দেওয়া হয়েছে অপরাধ যারা করে তারাই দায় মুক্তি পায় আর অপরাধী তাদের বিচার কিন্তু একদিন একদিন হবেই এটা সকলে মনে রাখতে হবে তো আমি আজকে এখানে ছাত্র সমাজ আছে আমি সবাইকে বলবো অন্তত মনোযোগী হওয়া পড়াশোনায় নিজের পায়ে দাঁড়াও নিজের পিতা মাতাকে সম্মান করো শিক্ষকদের সম্মান করো নিজের শিক্ষা প্রতিষ্ঠান এই প্রতিষ্ঠান কোনো জঙ্গিদের হাতে তুলে দিও না এই শিক্ষার অনেক কষ্ট করেই আমরা শিক্ষার পরিবেশ এনেছিলাম যেখানে প্রতিদিন বোমাবাজি আর অস্ত্র ঝনঝনানি ছিল সেখান থেকে মুক্ত করে চমৎকার পরিবেশ করে দিয়েছিলাম কোনো স্টেশন জট ছিল না কিন্তু আজকে আবার সেই স্টেশন জট আজকে আবার একটা দুঃসময় যাচ্ছে আমাদের এই তন সমাজই পারে এখান থেকে পরিবর্তন আনতে যে চেতনা নিয়ে লাখো শহীদ রক্ত দিয়েছে সে চেতনাকে ধ্বংসতে দিও না তাহলে নিজেরা বিদেশেও মুখ দেখাতে পারবে না দেশেও না মানুষের ধিক্ষার ছাড়া কিছু জুটবে না কাজে সকলে সাধারণ শিক্ষার্থীদের বলবো তোমরা দেশকে ভালোবাসো দেশের মানুষকে ভালোবাসো মানুষের কল্যাণে কাজ করো আর এই যারা জঙ্গি সন্ত্রাসী এই অগ্নিসংযোগ মনুষ্যত্তা আর এই ভাঙচুর করতে পারে ইতিহাস মুছে ফেলতে চায় তাদেরকে ধিক্কার জানাও আজকে আবার আমি আমি এখান থেকে বিদায় নেবো তার আগে আমি ইউটিউকে বলবো দেশের মানুষের কাছেই আমার জিজ্ঞাসা যে যারা মানুষ হত্যা করে যারা ধ্বংসযজ্ঞ চালায় তারা ফ্যাসিবাদী না যারা মানুষের কল্যাণ করে অন্য বস্ত্র বাসস্থানের ব্যবস্থা করে ঘরে ঘরে আলো চলে দেশের মানুষকে উন্নত জীবন দেয় তারা ফ্যাসিবাদী কারা সরিয়েচার এটা দেশের জনগণই বিচার করবেন আমি তো আপনাদের কল্যাণে কাজ করেছি দেশের মানুষের কল্যাণে কাজ করেছে নিজের দিকে তো তাকাইনি নিজের কি আছে না আছে সে তো দেখিনি শুধু আপনাদের কল্যাণের জন্যই সবটুকু করে দিয়ে পরিশ্রম করে মাত্র পনেরো বছরের মধ্যে বাংলাদেশকে উন্নত দেশ করেছে উন্নয়নশীল দেশের মর্যাদা এনে দিয়েছি যা বিশ্বে বাংলাদেশের মর্যাদা অর্জন করেছিল আজকে সব ধ্বংস হয়ে গেছে তবে আমি এটুকু আশাবাদী হ্যাঁ আমাদের যে স্মৃতিটুকু নিয়ে দুই বোন বেঁচেছিলাম আজকে সেই স্মৃতিটুকু ভেঙে ফেলা হচ্ছে এর আগে আগুন ভেঙে ফেলা হচ্ছে হ্যাঁ একটা দালান ভেঙে ফেলতে পারে ইতিহাস মুছতে পারবে না একবার ভাঙলে আবার আমরা করতে পারবো এই বাংলাদেশ আবার মাথা তুলে দাঁড়াবে বাংলাদেশের মানুষ আবার বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে আল্লাহ যখন বাঁচিয়ে রেখেছেন তো নিশ্চয়ই আমার কিছু কাজ বাকি আছে সেটুকু করার জন্য আল্লাহ বাঁচিয়ে রেখেছেন নইলে বারবার কেন মৃত্যুর হাত থেকে বেঁচে আসব। মানুষের দোয়া উপরে আল্লাহ আব্বুর ওই গ্রেনের হামলা গুলি বোমা সব জায়গা থেকে তো আমাকে রক্ষা করে নিয়ে এসেছেন এবারেও তো সেই একই অবস্থা এবার তো একটাই লক্ষ্য ছিল তার মেটিকুলাস ডিজাইনই ছিল ইউনুস সাহেবের আমাকে দুই বোন হত্যা করার তারপরেও কিভাবে আল্লাহ আমাদেরকে রক্ষা করেছেন কাজে আবার বাংলাদেশ ফিরে আসবে মুক্তিযুদ্ধের চেতনা গড়ে উঠবে শহীদের রক্ত কখনো বিঠা যেতে পারে না এটাই আমার কথা আমি ছাত্রলীগকে ছাত্রলীগকে ব্যান্ড করেছে ছাত্রকে ব্যান্ড করার কোন অধিকার নেই কারণ ইউনুস সাহেবের ক্ষমতা দখল সম্পূর্ণ অবৈধ অসাংবিধানিক অস্ত্র অর্থের জোরে মানুষ খুন করে মানুষের লাশির উপর পা দিয়ে ক্ষমতা এসেছে এভাবে অন্যায় করে যারা ক্ষমতা আসে এ ক্ষমতা কিছুদিন ভোগ করতে পারে কারণ নিজে ট্যাক্স দেবে না মানুষের উপর ট্যাক্সে বোঝা চাপাবে ভ্যাট বসাবে জনগণের ভাত দিতে পারবে না পুলিশের পোশাক বদলায় পাকিস্তানিদের পোশাকের সাথে মিলিয়ে পোশাক পরায় কৃষক চাষ করতে পারে না সার পায় না সেচ পায় শ্রমিক কাজ পায় না শ্রমিকদের বেকার করে দেয় অথচ নিজের অর্থ সব ঠিকই আছে এবং অর্থ পাচার করা অব্যাহত রেখে দিয়েছে এ অন্যায় আল্লাহ রাবুল্লাহ শইবে না এবং বাংলাদেশের মানুষকেও বলবো আপনারা ওই অন্যায়ের প্রতিবাদ করবেন প্রতিরোধ গড়ে তুলবেন বাংলাদেশকে এভাবে ধ্বংস হতে দেবেন না আমি আছি আপনাদের পাশে আমি যত দূরেই থাকি না কেন আমার মন আপনাদের সাথে আছে আর আপনারা আমার মনের ভিতরে আছেন বাংলার জনগণকে নিয়ে তো সব শোক ভুলেছিলাম বাংলাদেশের মানুষকেই তো একটা নিজের পরিবার হিসেবে আমি নিয়েছিলাম আর সেইভাবে নিজের ছেলে মেয়েকে করেছি কিন্তু আপনাদের জন্য দিন রাত পরিশ্রম করেছি কাজে আমি আপনাদের কাছে বিচার চাই আর আপনাদের সহযোগিতা চাই যে এই ধ্বংস যজ্ঞ থেকে যেন বাংলাদেশ মুক্তি পায় এই করা পরিবেশ থেকে যেন মানুষ মুক্তি পায় বাংলাদেশের মানুষ আমরা চাই কাজে আজকে যারা এই ধরনের দুর্বৃত্ত পালন করছে এই দুর্বৃত্ত পয়নদের হাত থেকে এই দুর্বৃত্তদের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে তার জন্য সকলকেই ঘুরে দাঁড়াতে হবে প্রতিরোধ গড়ে তুলতে হবে আসুন সকলে মিলে আবার আমরা আমাদের দেশকে মুক্তিযুদ্ধের চেতনায় ইনশাল একচল্লিশ দারিদ্র সেটা আমরা করব করতে পারবো ইনশাল্লাহ জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ চিরজীবী হোক ছাত্রলীকে ধন্যবাদ আজকে এই সুযোগটা করে দেওয়ার জন্য তোমরা ভালো থাকো তোমাদের দয়া করি সেই সাথে সাথে সকল ছাত্র সমাজ তাদের জন্য আমার দোয়া আশীর্বাদ রইল সবাইকে আবার বলবো মনোযোগ দিয়ে লেখাপড়া শেখো দেশকে ভালোবাসো দেশের মানুষকে ভালোবাসো দেশের কল্যাণে কাজ করো আমার দোয়া আশীর্বাদ সবসময় তোমাদের জন্য থাকবে খুদা হাফেজ জয় বাংলা জয় বঙ্গবন্ধু